একবার কাঁটা মারবে আর যন্ত্রণায় সারা দিন কেটে যাবে, এই রকমই মাছ এটা। 24 ঘন্টা বিরক্ত আর বিরক্ত, আর বলার কিছু নেই। সকালবেলা ঘুমাচ্ছিলাম আমি, আমাকে টেনে তুললো। ও তো নিজে উঠেছে ভোর 5টার সময়, আগের দিন জাল বসিয়ে এসেছিলো, তারপরে আজকে সকালবেলা 5টার সময় উঠে জালটাকে তুলে এনেছে। আর একটু বেলা হয়ে যাওয়া মানেই হচ্ছে নয় শিয়ালে নয় হচ্ছে যে গড়গেলে এক কিছু না কিছুতে মাছগুলো খেয়ে নেয়। তো সেই জন্য অনেক মানে একদম অন্ধকার অন্ধকার থাকাকালীনই যেতে হয় ওকে। ভোর 5টার সময় গিয়ে জালটাকে তুলে এনেছে, তার আগের দিনে সন্ধ্যেবেলা গিয়ে বসিয়ে দিয়ে এসেছিলো। ওর ধৈর্যতেও কোলায় বাবা। আর আমি এক হচ্ছে কুঁড়ে মেয়ে মানুষ, আমি প্রচুর কুঁড়ে, এত আলসেমি আমার চিন্তার বাইরে। আমি তো ঘুমাচ্ছিলাম, উঠছিলাম না কিছুতেই। আমাকে টেনে তুললো, বলছে চলো ভিডিও যদি করবে তো আমি মাছ ছাড়াচ্ছি, উঠে পড়ো, না হলে আমি মাছ ছাড়িয়ে ফেললে আর ভিডিও করতে পারবে না তুমি। আমি তো উঠতেই চাইছিলাম না, কোনো রকমে টেনে টুনে তুললো। তো তোলার পরে আমি বসে বসে এই যে ভিডিও বানাচ্ছি আর ও মাছ ছাড়াচ্ছে। আর মাছগুলো এত পরিমাণে জড়িয়ে যায় যে চিন্তারও বাইরে, ভীষণ ভীষণ পরিমাণে জড়িয়ে যায়, আর ছাড়াতে ভীষণ কষ্ট লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে শিং মাগুর মাছগুলো, এতে তো কাঁটা থাকে না, তো আর এই কাঁটা যদি একবার মেরে দেয় কর্তাবাবুর হাতে, কর্তাবাবুর ঝোল ভাত খাইয়ে দেবে একদম। শিং মাগুরের মাছের যারা জানে তারা জানে, কাঁটা মারলে কি হয়, ভীষণ যন্ত্রণা হয়। তো সেই জন্য কাঁটাগুলো দেখতেই পাচ্ছ ভেঙে ভেঙে আগে সইট করে দিচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে শিং মাছ নাকি মাগুর মাছ, মোটামুটি যে কোনো একটা হবে আর কি। মোটামুটি উনি ভালোই মাছ পেয়েছিল সেই দিনকা। আর এর প্রচুর নেশা, এদের দু বাপে ছেলের প্রচুর মাছ ধরার নেশা, বাপিরও প্রচুর মাছ ধরার নেশা, ঠিক আছে। আর এই মাছটা তো বালতি থেকে উঠে পড়ে গিয়েছিলো, ওকে যতই মানা করি যাই করি শোনে না, কিন্তু সেই মাছ ধরতে চলেই যায়। তো সব মাছগুলো নোংরা জল থেকে তুলে নিলাম, তুলে নিয়ে এবার ফ্রেশ জলে ছেড়ে দেবো। যেগুলো জ্যান্ত আছে রেখে দেবো, যেগুলো মরে গেছে সেগুলো রান্না করে খেয়ে নেবো, ঠিক আছে। তো তারপরে এই যে আমার এই চুল দেখলে মাথা গরম হয়ে যায়, ঠিক আছে। একে আমি বারবার বলি চল তোকে মিলিটারি ছাট করে দেবো, কিন্তু আমার কথা কে নেয়। আর আমার এর চুল দেখলে আমার মাথা গরম হয়ে যায়, এমনিতেই 24 ঘন্টা গরম থাকে, আর এর চুল দেখলে তো আরোই গরম হয়ে যায়। কেননা চুলটা এত ঘন আর এত চুল মাথায়, সেই ছাতার মতো হয়ে থাকে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন হয়ে থাকে। তো সকালবেলায় আমি ওই জন্য ওর মাথায় তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে আর ঝুঁটিটাকে বেঁধে দেবো। এমনি সময় তো কিছু বললেই হ্যাঁ হ্যাঁ করে কাঁদে, তো এই সময় বানানোর সুযোগ পেয়েছি, চুলের মুঠিটা ধরে যেরকম খুশি নাড়িয়ে দিচ্ছিলাম, কিছুই বলছিল না। আর একটু হালকা পাতলা মা মেয়ের গল্প হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো, কী বলছিলাম তখন ভগবানই জানে, জানি না, ও দাঁত বার করছিল। তো তারপরে চুলটাকে বেঁধে দিলাম, বেঁধে দেওয়ার পর ও এবারে ওই যে পড়তে বসেছিলো, এবার পড়াটা হয়েই গেছে, এবার খেলতে যাবে। তো একটু খেলতে যাক, আমার ততক্ষণে এটা ওটা কাজ আর কি হয়ে যাবে। ওকে চুলটা বেঁধে দিচ্ছি, বেঁধে দেওয়ার পর ও আর ওর বোনও দুজনে মিলে খেলবে, আর আমি আর আমার কর্তামশাই একটু বেরোবো। তো চুলটা বেঁধে দিলাম, দুদিকে দুটো খোট্টা করে বেঁধে দিয়েছি। এবার যাচ্ছি, এই যে বেরিয়ে পড়েছি আমি মার্কেটে। আর আমাদের এখানের মার্কেটটা বন্ধুরা অনেক বড়, অনেক বড় মানে অনেক বড়। তো আমি বেরিয়েছিলাম হচ্ছে যে চারার উদ্দেশ্যে, আমি আর কর্তাবাবু বেরিয়েছিলাম, ঠিক আছে। এখন শীতের সময় এসে গেছে, বেশ এটা ওটা চারা হবে, বেগুনটা মানে বেগুন, লঙ্কা, টমেটো এইসব মানে চারাই হবে। আর আমি তো গিয়েছিলাম ফুল গাছের জন্য, সেরকম ফুল গাছের চারা সেরকম কিছুই পেলাম না, কী সব হাবি জাবি গাছ ছিল, ঠিক আছে। আর এই তো মানে লেবু গাছটা দেখো কত সুন্দর লেবু হয়েছে, একটুখানি গাছ, কলম কাটা গাছ তো সেই জন্য একটুখানি গাছেই লেবু হয়ে গেছে।
আরে দেখো আমাদের এখানে মার্কেটটা প্রচুর বড়, এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাবে না। আমি জাস্ট যেখানটা দাঁড়িয়েছিলাম ফাঁকা ছিল বলে তাই একটু ভিডিও করেছিলাম। আর ওই সাইডটা হচ্ছে মাছ বাজার, ঠিক আছে, ওই সাইডটা মাছ বাজার। এইখানটা মানে এইটা একটা সাইড, একটা কোণ। আর এটা তোমরা কে চিনতে পারছো বলো? যারা চিনতে পারছো তাদের জানবো বাচ্চাবেলার দিনগুলো ভালো কেটেছে, ঠিক আছে। যারা চিনতে পারছো তারা জানবো বাচ্চাবেলার শৈশবটা খুব সুন্দর কেটেছে। আমার তো ভীষণ ফেভারিট, কিন্তু বন্ধুরা তখন তো পেরেছি, মানে পেরে খেয়েছি গাছ থেকে বা গুঁড়িয়ে খেয়েছি। এখন তো এটা খেতে গেলে 40 টাকা লাগবে, ঠিক আছে, একটা বেলের দাম 40 টাকা। তারপরে এই যে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, নাচা গানা করে নিচ্ছিলাম, বেরিয়েছিলাম যাকালে, তো বাইরে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম আমি। তো ভিডিও বানানোর পর এই যে বাড়ি চলে এসেছি, যেই মাছগুলো কেটেছিলাম সেগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। আর এই যে একবার ভাজা হয়ে গেছে, তারপরে আবার এগুলোকে ভেজে নিচ্ছি। আজকে তো আমাদের ঝোল ভাতই হবে, আর কিছু বানাবো না। এমনি অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, এদিক ওদিক করে সময় চলে গেছে। আর শীতকালের বেলা যেন কোথায় থেকে চলে যায় বোঝাই যায় না। তো মোটামুটি আজকে ঝোল ভাত বানিয়েছিলাম, আর কিছুই বানিয়েছিলাম না বন্ধুরা। তারপরে বিকেলবেলা এই যে আমি যে চারাগুলো এনেছিলাম নিয়ে চলে যাচ্ছি ছাদেতে। আর আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর এই যে চারা লাগানোর মানে ব্লগগুলো পরে আসছে।